ঘরোয়া উপায়ে কীভাবে রক্তচাপ বা ব্লাড প্রেশার কমাবেন, আমি এই ক্ষেত্রে তিনটে টিপস দেব। এবং এই যে ব্লাড যে প্রেশার বেড়ে যাচ্ছে বা রক্তচাপ বেড়ে যাচ্ছে, এর আন্ডারলাইন যে কী কী কজ আছে সেগুলো অবশ্যই ট্রিটমেন্ট করাতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে এই তিনটে টিপস অবশ্যই মানতে হবে। কী টিপস? এক নম্বর হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় ফ্ল্যাক্সিড পাউডার। এই ফ্ল্যাক্সিড পাউডার প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জলে এক চামচ দিয়ে দিন, সেখানে পরিমাণ মতো লেবু দিন, লেবুর রস, সেটা খেতে পারেন। এই ফ্ল্যাক্সিড পাউডারে প্রচণ্ড অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা কী করে, আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে এবং আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে রেগুলার এক্সারসাইজ করুন, প্রতিনিয়ত হাঁটুন, ব্যায়াম করুন, ডান্স করতে পারেন, জুম্বা করতে পারেন, ঠিক আছে, এই জিনিসগুলো করতে পারেন। তিন নম্বর কী হচ্ছে যে প্রতিদিন ইভিনিং টাইমে আপনি যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন। এক কথায় আপনাকে ব্রেনটাকে রিল্যাক্স রাখতে হবে। এই যে তিনটে টিপস আমি দিলাম, এই তিনটে টিপস ফলো করুন এবং যে আন্ডারলাইন যে কজ ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য, সেগুলো ট্রিটমেন্ট করুন, দেখবেন অবশ্যই আপনি রক্তচাপ থেকে আরাম পাবেন। অবশ্যই এরকম ভিডিও পেতে ডক্টর সুরজ দাসকে ফলো করুন।